একা থাকার জ্বালা, খাবারটা করেছি, খেতেই ভুলে গেছি, ঠান্ডা হয়ে গেছে, বাট খেতে দারুণ হচ্ছে। তো আজকে আমি রেডি হচ্ছি, অ্যাকচুয়ালি আমার একটা ইন্টারভিউ আছে এবং সেই ইন্টারভিউটা হচ্ছে আকাশবাণী কলকাতাতে। চটাফট খেয়ে নিই, না হলে মেকআপ হবে না। আমি অ্যাকচুয়ালি এর আগেও আকাশবাণীতে একটা ইন্টারভিউ দিয়েছিলাম, 1.5 বছর আগের মতন হবে। সেই ইন্টারভিউটা ছিল ওভার ফোন, তো ওটার এক্সপিরিয়েন্স সম্পূর্ণ আলাদা ছিল।
ঠিক আছে, আমি পরে কথা বলছি, রাখলাম।
তো আজকের এক্সপিরিয়েন্সটা সম্পূর্ণ আলাদা। আকাশবাণীর অফিসে গিয়ে সেখানকার স্টুডিওতে বসে ডিরেক্ট ইন্টারভিউ দেওয়া, নার্ভাস তো অবভিয়াসলি আছি। আমি জানি না কেন কোনো স্পেশাল দিনে দিনে মেকআপটা কেন বাজে হতে হবে। লাইক যতই অনেক ইন্টারভিউ প্রিভিয়াসলি দিয়ে থাকো আর যতই ইন্টারাকশন হোক মানুষের সাথে, তবু এই নতুন কিছু হলে, নতুন কোনো মানুষের সাথে কথা বলতে গেলে তার প্রেশার, তার চাপ, তার টেনশন যাবে না, এবং তার জন্যই মনে হয় সব ঘেটে যায়। I know radio এখন বিলুপ্ত প্রায়, বাট স্টিল তোমরা ভাবতে পারছো তোমাদের মৌসুমী নাকি আকাশবাণীর অফিসে যাচ্ছে ইন্টারভিউ দিতে। মানে ইন্টারভিউ দিতে যাওয়ার থেকেও বড় কথা যে একটা সুযোগ পাচ্ছে এরকম একটা জায়গায় যাওয়ার, যেটা ছোটবেলা থেকে যেটা শুনে আমরা বড় হয়েছি, মানে একটা বিশাল বড় পার্ট ছিল একটা সময় রেডিও, সেই জায়গাটাতে নিজেকে দেখতে পাওয়া। টেনশনে না পেটের মধ্যে গুড়গুড় করছে, গুড়গুড়। ওকে, তো এটা হচ্ছে আমার আজকের আউটফিট। একা লাইফ, স্যাড লাইফ, কাজ করে যাও শুধু সারাদিন।
কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কি কি বললাম তা জানতে হলে আজ অর্থাৎ কিনা ৪ঠা জুলাই দুপুর ১:৪৫ গীতাঞ্জলি প্রচার তরঙ্গে কান রেখো প্লিজ। লিঙ্ক কিন্তু আমার স্টোরিতে পেয়ে যাবে, ওকে?